নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। ধরুন আপনার কাছে আজ থেকে 10 বছর আগে 2015 বা 2016 সালে আপনার কাছে 10 লাখ টাকা ছিল। আপনি সেই টাকাটি দিয়ে হয় কিছু সোনা কিনে রেখেছিলেন অথবা শহরের পাশে এক টুকরো জমি কিনে রেখেছিলেন। তো এখন 2026 সালে এসে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, কোনটি কিনলে আপনার পকেটে বেশি টাকা থাকতো, জমি নাকি সোনা? এই উত্তরটা কিন্তু অতটা সহজ নয় যতটা আপনি ভাবছেন। বাঙালি হিসাবে ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে বিপদের দিনের বন্ধু হলো সোনা এবং জমির দাম কখনো কমে না। আমাদের বাবা কাকারা বলেন জমি কিনতে, কিন্তু মা ঠাকুমারা বলেন সোনা কিনতে। কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয় লজিক এবং ডেটা দিয়ে। আজকের এই ভিডিওতে আমরা এই চিরন্তন তর্কের একটা শেষ করব। আমরা আবেগের চশমা খুলে ক্যালকুলেটর হাতে নিয়ে দেখব রিটার্ন, রিস্ক, লিকুইডিটি এবং ভবিষ্যতের কথা মাথায় রাখলে কোনটি সেরা ইনভেস্টমেন্ট, জমি নাকি সোনা। আপনি যদি আপনার কষ্টার্জিত অর্থের সঠিক বিনিয়োগ করতে চান, সঠিক ইনভেস্টমেন্ট করতে চান, আপনি যদি জানতে চান কোথায় ইনভেস্ট করলে আপনার টাকাটা সঠিকভাবে ইনভেস্ট হবে, তাহলে এই ভিডিওটির প্রত্যেকটি সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো প্রথমেই কথা বলা যাক আমাদের সবার প্রিয় সোনা বা গোল্ড নিয়ে। বহু বছর ধরে মানুষের কাছে সোনা বা গোল্ড হলো সেফ হেভেন বা নিরাপদ আশ্রয়। কিন্তু ইনভেস্টমেন্ট হিসাবে এটি কতটা কাজের? দেখতে গেলে সোনার সবচেয়ে বড় সুবিধা হলো এর লিকুইডিটি। ধরুন আজ রাত 12টার সময় আপনার টাকার প্রয়োজন হলো, তখন আপনি কিন্তু আপনার জমিটা রাতারাতি বিক্রি করতে পারবেন না, কিন্তু আপনার ওই সোনাটি 24 ঘন্টার মধ্যে আপনি বিক্রি করে বা বন্ধক রেখে ক্যাশ টাকা হাতে পেয়ে যাবেন। এই একটি কারণের জন্যই মধ্যবিত্ত ফ্যামিলির কাছে আজও সোনা একটি সেফ চয়েস। দ্বিতীয়ত ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। সোনা হলো মুদ্রাস্ফীতির যম। যখনই বাজারে কোনো কিছুর দাম বাড়ে বা টাকার মান কমে যায়, তখনই সোনার দাম বেড়ে যায়। অর্থাৎ সোনা আপনার টাকার ক্রয় ক্ষমতাকে ধরে রাখে। কিন্তু সব চকচকে জিনিসই সোনা নয়। সোনার ইনভেস্টমেন্টেও কিছু বড় সমস্যা আছে। প্রথমে তো স্টোরেজ এবং ভয়। আপনি যদি ফিজিক্যাল গোল্ড বা গয়না কেনেন তাহলে সেটি বাড়িতে রাখার একটা ঝুঁকি আছে, আবার ব্যাংকে রাখলে তার একটা চার্জ আছে। আর গয়না কিনলে তো আপনার মেকিং চার্জ এবং জিএসটি দিয়েই প্রথমেই আপনার ইনভেস্টমেন্টের 10 থেকে 15% হাওয়া। সবচেয়ে বড় কথা হলো সোনা আপনাকে কোনো প্যাসিভ ইনকাম দেয় না। আপনি এক ভরি সোনা কিনে যদি লোকারেও রেখে দেন তাহলে সেটা 10 বছর পরে এক ভরিই থাকবে। সেটার দাম বাড়তে পারে, কিন্তু সোনা নিজে থেকে কোনো ভাড়া বা ডিভিডেন্ড দেয় না। তাহলে সোনা কি খারাপ? একদমই না।
সোনা আপনাকে হয়তো ধনী বানাবে না, কিন্তু সোনা আপনাকে গরিব হওয়া থেকে বাঁচাবে। এবার আসি দ্বিতীয় প্রতিযোগীর কাছে, জমি বা রিয়েল এস্টেট। পৃথিবীর বেশিরভাগ ধনী ব্যক্তিদের পোর্টফোলিও দেখলে দেখবেন তাদের সম্পত্তির একটা বিশাল অংশ জুড়ে রয়েছে রিয়েল এস্টেট। কেন? কারণ জমির ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন বা দাম বাড়ার হার অনেক ক্ষেত্রে অবিশ্বাসনীয় হতে পারে। বিশেষ করে আপনি যদি এমন সুন্দর একটি জায়গায় যেখানে ভবিষ্যতে কোনো উন্নয়নশীল কাজ, রোড, মেট্রো অথবা সরকারি কিছু হতে পারে বলে আপনার মনে হয়, তাহলে সেরকম জায়গার আশেপাশে যদি আপনি জমি কিনতে পারেন, তাহলে 5 থেকে 10 বছরের মধ্যে সেই জমির দাম আপনার 5 থেকে 10 গুণ, আবার 20 গুণও বেড়ে যেতে পারে, যেটা সোনার পক্ষে করা প্রায় অসম্ভব। তারপর আসছে ব্যবহারযোগ্যতা এবং আয়। জমি বা ফ্ল্যাট শুধু ফেলে রাখার জিনিস নয়, এটি আপনি ভাড়া দিয়ে মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট ইনকাম আর্ন করতে পারেন। অর্থাৎ জমির দামও বাড়ছে এবং প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট আপনার পকেটেও আসছে। এটাকে বলে ডাবল বোনাস। কিন্তু সাবধান, জমির ইনভেস্টমেন্ট মানেই এর সব দিক ভালো নয়, এর অন্ধকার দিকটাও আপনাকে জানতে হবে। প্রথম সমস্যা এন্ট্রি ব্যারিয়ার বা টাকার অঙ্ক। আপনি 5,000 টাকায় সোনা কিনতে পারবেন, কিন্তু 5,000 টাকা দিয়ে জমি কিনতে পারবেন না। জমি কিনতে গেলে আপনার কাছে বড় অঙ্কের টাকা বা লোন নেওয়ার ক্ষমতা থাকতে হবে। দ্বিতীয়ত এবং সবথেকে বড় সমস্যা লিকুইডিটি এবং লিগ্যাল ইস্যুস। আপনার টাকার দরকার হলে আপনি রাতারাতি কিন্তু জমি বিক্রি করে দিতে পারবেন না। আপনার জমি বিক্রি করতে সঠিক ক্রেতা পেতে মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও লেগে যেতে পারে। আর তার সাথে আছে কেউ দখল করে নেওয়া বা ভুয়ো দলিল বা আইনি জটিলতার ভয়। একটা ভুল জমি কিন্তু আপনার সারা জীবনের সঞ্চয় শেষ করে দিতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো, জেতাবে কে? আসুন আমরা এই চারটি প্যারামিটারে এদের সরাসরি তুলনা করি। Number 1, return. Long টার্মে, বিশেষ করে 15 থেকে 20 বছরের হিসাবে একটা ভালো লোকেশনের জমি সোনাকে বিশাল ব্যবধানে হারিয়ে দেয়। কিন্তু শর্ট টার্মে, মানে 5 বছরের নিচে, জমির দাম অনেক সময় স্টেবল থাকে বা কম বাড়ে, যেখানে সোনা অনেক বেশি স্থিতিশীল। নাম্বার 2, ঝুঁকি বা রিস্ক। সোনার ঝুঁকি কম, শুধু চুরির ভয় ছাড়া, কিন্তু জমির ঝুঁকি অনেক। আইনি ঝামেলা, বাজার মন্দা বা ভুল লোকেশন। রিয়েল এস্টেটে লস হওয়ার চান্স সোনার থেকে অনেক বেশি। হাই রিস্ক হাই রিওয়ার্ড, এটা জমির ক্ষেত্রে একদম সত্য। নাম্বার 3, ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা। সোনার দাম আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে, যা আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অথবা নিউজে দেখতে পান। এখানে কেউ আপনাকে ঠকাতে পারবে না। কিন্তু জমির কোনো এমআরপি নেই। একই এলাকায় পাশাপাশি দুটি জমির দাম ভিন্ন হতে পারে। যদি আপনার সঠিক মার্কেট নলেজ না থাকে, তাহলে এখানে ঠকে যাওয়ার চান্স প্রচুর পরিমাণে আছে। Number 4, tax benefit. আপনি যদি হোম লোন নিয়ে প্রপার্টি কেনেন তাহলে ইনকাম ট্যাক্সে আপনি কিছুটা হলেও ছাড় পাবেন। সোনার ক্ষেত্রে এমন বড় কোনো ট্যাক্স বেনিফিট নেই, বরং আপনি যদি ফিজিক্যাল গোল্ড বিক্রি করেন তাহলে আপনার সেখানে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হয়। সো এই যে আপনি তুলনা দেখলেন, সব শুনলেন, এই সব শুনে এখন আপনার কি করা উচিত? আপনার সোনা কেনা উচিত নাকি জমি? এর উত্তর সম্পূর্ণ নির্ভর করছে আপনার বয়স, আপনার হাতে থাকা টাকার অঙ্ক এবং আপনার লক্ষ্যের উপর। আপনার সোনা কেনা উচিত যদি এক, আপনার কাছে বিনিয়োগ করার মতন টাকার পরিমাণ কম হয়, দুই, আপনার ইনভেস্টমেন্ট করার বয়সসীমা কম হয়, আপনি কোনো ঝামেলা চান না, শুধু ইনফ্লেশন থেকে বাঁচতে চান, চার, আপনার মেয়ের বিয়ে বা ভবিষ্যতে গয়না বানানোর যদি কোনো প্ল্যান থাকে তাহলে আপনি নির্দ্বিধায় সোনা কেনার দিকেই যেতে পারেন। আর অন্যদিকে আপনার জমি কেনা উচিত যদি আপনার হাতে বড় অঙ্কের টাকা থাকে এবং আপনি লং টার্মে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে, দুই, আপনার বয়স কম এবং আপনি রিস্ক নিতেও প্রস্তুত, তিন, আপনি এমন সম্পদ চান যা আপনাকে প্যাসিভ ইনকাম দেবে, চার, আপনি আপনার নিজের বাড়ি করার স্বপ্ন দেখছেন। এই চারটি কারণ যদি আপনার থেকে থাকে তাহলে আপনি জমি কেনার দিকে যেতে পারেন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী একটা আদর্শ পোর্টফোলিওতে দুটোই থাকা উচিত। আপনার মোট ইনভেস্টমেন্টের 10 থেকে 15% সোনায় রাখুন, যেটা বিপদের দিনে কাজে আসবে, আর বাদবাকি বড় অংশটা রিয়েল এস্টেট বা অন্যান্য গ্রোথ অ্যাসেটে দিন ধনী হওয়ার জন্য। সো বন্ধুরা, ইনভেস্টমেন্টের শেষ কথা হলো শান্তি। যে ইনভেস্টমেন্ট আপনাকে রাত্রে শান্তিতে ঘুমোতে দেয় সেটি হলো আপনার জন্য একটা সেরা ইনভেস্টমেন্ট। জমি হোক অথবা হোক সোনা, না বুঝে হুজুগে পড়ে ট্রেন্ডে পড়ে সোনা বা জমি কোনোটাই কিনতে যাবেন না। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে একটুও সাহায্য করে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে বিজনেস এবং ফাইন্যান্স নিয়ে আরও ভিডিও আসতে চলেছে, সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।